একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। খাঁচার রাহা পড়লো ধসে, এ পাখি আর দাঁড়াবে কিসে? আমি এই ভাবনায় ভাবছি বসে, আমি এই ভাবনায় ভাবছি বসে, চমক ঝরা বইছে গায়ে, আমার চমক ঝরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে আলপনা রুবি ব্লগ। তোমরা সবাই দেখেছো, কালকের থেকে কালকের থেকে এই খবরটা আমরা পেয়েছি যে আলপনা বলে যে মেয়েটি রয়েছে, যাদের একটি চ্যানেল, দুটো চ্যানেল ওদের, এবং দুটো চ্যানেলেরই প্রচুর সাবস্ক্রাইবার, একটা তেইশ লাখ, আরেকটা তো মনে হলো আমার দেখলাম যে মিলিয়নের মনে হয় চ্যানেল। তো সেখানে দাঁড়িয়ে আজকে এই যে মা এবং মেয়ের জুটি, তোমরা দেখেছো যে কিপটে শাশুড়ি আর বৌমার সুন্দর সুন্দর মানে আর কি ভিডিও তাদের, যেখানে আমরা সব সময় একটা মেয়ে কতটা স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছে, কতটা স্ট্রাগল শুনছিলাম, ওর ভিডিওগুলো দেখছিলাম যে এমন একটা সময় ছিল যে যেমন ওর মা এবং মানে বাবাকে সঙ্গে যখন বিয়ে হয়, ওর বাবাকে ওর বাড়ির মানে শ্বশুর বাড়ির লোক মানে ওর বাড়ির যে যারা আর কি মেম্বাররা ছিল, কাকা জ্যাঠারা যারা ছিল, তারা ওর বাবাকে ঠকায় এবং সেইখানের থেকে ওর বাবা চলে আসে, ওর বাবার যে সম্পত্তিটা ছিল সেটাও তা মানে নিয়ে নেয়। তারপরে তারা এখানে চলে এসে একটা মাঠের ওপরে বাড়ি জায়গা কিনে বাড়ি করে, সেখানেও মা মেয়ে বাবা মানে ছিল। তারপরে বাবাকেও আর কি হারায়। তারপরে মা এবং মেয়ের যুদ্ধ, এমনও দিন গেছে ওদের মানে আত্মীয় স্বজনরা যে যেটা একেবারে কঠিন বাস্তব, কঠিন বাস্তব যে আমরা যখন কোনো মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল থাকে, যখন তার আর্থিক সংগতি খারাপ থাকে, তখন তার সঙ্গে আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, কেউ সম্পর্ক রাখে না। এটা একদম বাস্তব সত্যি কথা। কারণ তারা না কোথাও না কোথাও হয়তো ভাবে যে এই পরিবারটার সঙ্গে সম্পর্ক রাখলে হয়তো আমাকে সাহায্য করতে হতে পারে, হয়তো আমার কাছে টাকা চাইতে পারে, হয়তো কোনো রকম সাহায্য চাইতে পারে। সেই কারণে সেই ভয়ে অনেক মানে আত্মীয় স্বজনরা সম্পর্ক রাখে না। এবং আজকে মানে ও আলপনার মুখে শুনছিলাম যে এমনও দিন গেছে যে আমরা তো জানি যে গেয়াতিরা মারা গেলে গেয়াতিদের মধ্যে কি করতে হয়, ওষুধ পালন করতে হয়, তাই না? সেখানে ওর যখন মানে আত্মীয়রা মারা যেত সেটা পর্যন্ত আত্মীয় স্বজনরা ওদেরকে খবর দিত না। ওরা লোক মারফত দুই দিন তিন দিন পরে ওরা ওরা খবর পেত, তারপরে ওরা ওষুধ পালন করতো। মানে এই রকম একটা সিচুয়েশন ছিল যে এতটা অর্থনৈতিক অবস্থা খারাপ যে আত্মীয় স্বজনরাও পর্যন্ত ওদের সঙ্গে যোগাযোগ রাখতো না, সম্পর্ক রাখতো না। এই ছেলেটির সঙ্গে, যার সঙ্গে বর্তমানে যে যে ওর স্বামী, তার সঙ্গে বলল যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল এবং মানে ভালো লেগেছে, তারপরেই মাকে জানিয়েছে। কারণ আলপনা সবকিছুর, আলপনার জগৎটাই ছিল মা কেন্দ্রিক। এবং মা এবং মেয়ের মধ্যে এই যে বন্ডিং, আমি ওর মাকে দেখলাম যে কত রকমভাবে সেজে উনি অভিনয় করেছেন। ভিডিওগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে মানে এই যে মানুষকে হাসানোর একটা চেষ্টা, এই বয়সে ভদ্রমহিলার কি আপ্রাণ চেষ্টা মানুষকে হাসানোর, এবং মানুষও মানে যথেষ্ট ভালোবাসা দিয়ে ওদের ভিডিওগুলো দেখেছে।
সেখানে আজকে কিন্তু ওদের যে ভিউজ, সেই ভিউজ দেখে বোঝা যায় যে ওদের কিন্তু মানে আর্থিক সংগতি কিন্তু আগের জায়গায় নেই, একটু সচ্ছলতা ফিরেছে। সেই জায়গায় দাঁড়িয়ে গল ব্লাডার স্টোনের মতন একটা রোগ, যেটা মানে কি বলবো মাইক্রো সার্জারি করলে দিনার দিনে ছুটি দিয়ে দেয়, সকালে যদি অপারেশন হয় বিকালে পেশেন্টকে ছুটি দিয়ে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটি মেয়েকে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটা গল ব্লাডার স্টোনের জন্য এইরকম একটা মানে রোগের জন্য আজকে পৃথিবী থেকে চলে যেতে হলো, এটা মনে হয় একেবারেই মানা যায় না, একেবারেই মানা যায় না। আজকে আমি জানি না যে এটা কি মানে অনভিজ্ঞতা নাকি অবহেলা নাকি নিয়তি, কোনটা বলবো কোনটা বলবো। নিয়তি তো অবশ্যই আমরা সবসময় বলি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আজকে ওর যে মায়ের অবস্থা, আজকে ওর মায়ের এই যে প্রত্যেকের অনেকের চ্যানেলে দেখলাম যে ওর শেষ সময়টা যে ছবিটা আর কি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে ওকে, এবং ওর মা সামনে বসে আছে, তার যে আত্মনাদ, আমি এর সম্মুখীন হয়েছি। আজকে আমি তোমাদেরকে, আমার যারা ভিডিও দেখো তারা জানো আমি বলেছিলাম যে আমার মানে আমার মাসতুতো বোনের ছেলেকে আমরা হারিয়েছি, অত্যন্ত অল্প বয়সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে সে ছেলেটি, আমার আমার সন্তানই বলতে পারো। তো সে তার যখন সে যখন চলে গেল, ও আমার বোনকে দেখেছি পাগলামি করতে, পাগলের মতন হয়ে গেছিলো আমার বোন। আমরা ভাবিনি যে ওকে আবার সুস্থ জীবনে ফেরাতে পারবো। ও সর্বক্ষণ না ওর ছেলে চলে যাওয়ার পরে ছবি, ওর ওর ছেলের ছবিটা বুকে নিয়ে বসে থাকতো, সর্বক্ষণ ঘরের মধ্যে ওর ছেলের ছবি নিয়ে বসে থাকতো, সব জায়গায় ওর ছেলেকে দেখতে পেত, দৌড়ে দৌড়ে যেত, এক ঘর থেকে আরেক ঘরে দৌড়ে ছুটে যেত, দিদিমা আমাকে ছেলে ডাকছে, সিঁড়ির সামনে গিয়ে দৌড়ে যেত, এই দেখ আমার ছেলে ডাকছে, মানে এইরকম পরিস্থিতি হয়ে গেছিলো। আজকে আমি ভাবি যে মানে এই বয়সের একজন মহিলা, যার জীবনটাই পুরো সম্পূর্ণ স্ট্রাগলের একটা জীবন, যার পুরো জীবনের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে তার সন্তান, সেইখানে তার একমাত্র সন্তান, সেই সন্তানের আজকে মৃত্যু, যেই মাকে দেখতে হচ্ছে, যেই মায়ের কাঁধে এত বড় একটা ভার ঈশ্বর চাপিয়েছেন, জানি না উনি কিভাবে এটা সহ্য করবেন। একটা ফুটফুটে মেয়ে, যেই রোগটায় মানে কি বলবো, কিছু বলার নেই, কোনো ভাষা হারিয়ে ফেলেছি আমরা, যে দু হাজার চব্বিশেও এরকম হয়, একটা গল ব্লাডার স্টোনের জন্য একটা মেয়েকে দিনের পর দিন, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এরকম করে করে ডেট পিছিয়ে পিছিয়ে এমন একটা জায়গায় পরিস্থিতিতে পৌঁছালো যার হিমোগ্লোবিন ছয়তে নেমে গেছিলো। আমরা তুমি তোমরা জানো যে রিসেন্ট আমার শ্বশুরমশাইয়েরও হিমোগ্লোবিন নেমে গেছিলো, সাথে সাথে আমরা দেনার দেন হাসপাতালে ভর্তি করে ব্লাড দিলাম। সে কি কষ্টে যে ব্লাড জোগাড় করা হয়েছে ধারণা করতে পারবে না। ডাক্তার বলেছিল দুই দুই বোতল রক্ত দিলেই ঠিক হয়ে যাবে, সেখানে ভর্তি করার পরে দুই বোতলের জায়গায় আমাদেরকে চার বোতল রক্ত দিতে হয়েছে। হ্যাঁ, কিন্তু আজকে কেন এইভাবে আমি আমি ঠিক বুঝতে পারলাম না যে এখন কিন্তু কলকাতায় বড় বড় নার্সিংহোমগুলোতে মানে যে কোনো পেশেন্ট মানে আউটডোরে দেখানোর পরে পেশেন্টের কন্ডিশন যদি সেরকম থাকে ওরা কিন্তু দেনার দেন ভর্তি নিয়ে নেয়। কারণ আমি এই যে পরশু দিনকের ঘটনা তোমাদেরকে বললাম আমি যে আমার জেঠি শাশুড়ি, আমি সেকেন্ড ভিডিওটা করার পরে আমার জেঠি শাশুড়ি কিন্তু হঠাৎ করে মানে আর কি অসুস্থ হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে আজকে না তিন দিন থেকে ওনাকে আমরা ট্রাই করছি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। পিসি শাশুড়ি আসছে, আমার ভাসুর হাতে পায়ে ধরছেন, উনি যাবেন না হাসপাতালে, উনি কিছুতেই যাবেন না হাসপাতালে, মানে এইরকম অবস্থা। কিন্তু শেষের দিকে স্ট্রোক হয়ে গেল এবং ওনার কন্ডিশন দেখে আমরা বুঝতে পারছিলাম যে কোনো খারাপ কিছু একটা হয়েছে। আমরা সাথে সাথে এখান থেকে অ্যাম্বুলেন্সে মানে অ্যাপোলোতে ফোন করা হয়, সেখান থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয় এবং অ্যাম্বুলেন্সে করে যখন নিয়ে যাওয়া হয়, নিয়ে যা ওরা এসে অ্যাম্বুলেন্সে যারা নিতে এসেছিলো ওরাই দেখে বলছে যে সুগার ফল্ট করেছে ওনার। তারপরে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে ভর্তি করা হলো। কালকে তোমাদের বলেছি আমি যে ওনার অপারেশন হয়েছে এবং অপারেশন হওয়ার পরে সমস্ত ব্লাড বার করা গেছে, যেটুকু বাকি ছিল সেটুকু ওরা মানে অন্যরকমভাবে ওয়াশ করেছে এবং বা আর ছিটে ফোটা যেইটুকু আছে সেইটুকু ওরা মেডিসিন দিয়ে ওরা ঠিক করবে। এবং তারপরে পেশেন্টের মোটামুটি বেডে দিয়েছে, ভালো আছে। এখন আজকের খবর আমি এখনও পর্যন্ত পাইনি। তো এইরকম অবস্থা। সেখানে একটা এখন যে যেই জায়গায় ওরা দাঁড়িয়েছিল, ওদের চ্যানেলের ভিউজ দেখে বলছি, সেইখানে তো ওদের অর্থনৈতিক অবস্থা এখন সেই জায়গায় নেই। তবে কেন দেনার দেন কোনো নার্সিংহোমে ভর্তি করে এই ট্রিটমেন্টটা চালু করা গেল না বা জানি না, মানে কি বলতো, আমরা না যখন মানুষ আর কি চলে যাওয়ার পরে আমরা অনেক কিছু ভাবি যে এটা করলে হয়তো মানুষটা আমাদের মধ্যে থাকতো, ওটা করলে হয়তো এটা থাকতো। কিন্তু কি বলতো যে সত্যি কথা বলতে মানুষের যখন নিয়তি মানে মৃত্যুর সময় চলে আসে না, তখন আমরা কেউই সেটাকে ঠেকাতে পারি না, সেটা যেন তেন প্রকারেণই হয়। আজকে মেয়েটি দেখো, রথের আগের দিনকে আলপনা লাস্ট ভিডিও মানে লাইভ করেছে, সেখানে রথের দিনের রথের দিনকে রথের দড়ি টানতে চেয়েছিল যে রথের দড়ি টানলে আর পুনর্জন্ম হয় না। ওর ওর জীবনে এত স্ট্রাগল পিরিয়ড গেছে মেয়েটার যে ও আর নতুন জন্ম, মানুষ জন্ম নিয়ে আর জন্মাতে চায়নি। একটা মানুষ ছোট থেকে স্ট্রাগল, মানে মার মেয়ে স্ট্রাগেল, জন্ম থেকে স্ট্রাগেল করতে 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 যেই সময় এসে একটু সুখের মুখ দেখলো, সেই সময় মেয়েটাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। এবং অত্যন্ত অল্প বয়সের একটি মেয়ে, আমি নিয়ে ওর ভিডিওগুলো দেখছি, আর বিশেষ করে মানে কালকের যে ওর ওই লাস্টের যে দৃশ্যগুলো আর কি, ওর মায়ের যে আর্তনাদ, বুক ফাটা কান্না, সত্যি সহ্য করা যায় না। জানি না, ঈশ্বরের কাছে শুধু প্রার্থনা এটুকুই করব যে ওর মাকে শক্তি দিক, ওর মাকে মানে সন্তান শোক ভোলা যায় না, সন্তান শোক ভোলা মানে একেবারেই অসম্ভব ব্যাপার। কিন্তু আমরা জানি জীবন থেমে থাকে না, কেউ চলে গেলেও মানুষকে বেঁচে থাকতে হয়। মানে যতক্ষণ দেহে প্রাণ থাকে ততক্ষণ সেইটাকে টেনে নিয়ে গিয়ে আমাদেরকে বেঁচে থাকতেই হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ওর মাকে ভগবান ঈশ্বর, সেই মানে সর্বশক্তিমান ঈশ্বর সেই শক্তি দিক যাতে ওর মা এই এই মৃত্যু শোকটা কাটিয়ে উঠতে পারে। জানি না যে আজকে যারা, যে মেয়েটি প্রতি সময় কত মানুষের মুখে হাসি ফুটিয়েছে, আজকে সেই মেয়েটা এইভাবে চলে গেল, এটা মানে মেনে নেওয়া যায় না। আরও একটা অদ্ভুত জিনিস দেখলাম যে ওর একটা আগে একটা অপারেশন হয়েছিল, সেই অপারেশনটাতে ওরা জানতে পেরেছিল ওর ব্লাড গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, এবং যখন ওই ব্লাড দেওয়ার জন্য মানে অপারেশন, এই গলব্লাডার স্টোনের জন্য অপারেশনের জন্য ভর্তি করানো হয়েছিল, ব্লাড দিতে হবে মনে হয়, সেই সময় জানা গেছে যে ব্লাড টেস্ট করে জানা গেছে ওর বি পজিটিভ, কিন্তু আগে নাকি ও নেগেটিভ ছিল। এবং ও বলেছে, ওর হাজব্যান্ডও বলেছে ও নেগেটিভ, এবং ও বলেছে ও নেগেটিভ, কিন্তু যেই নার্সিংহোমে ভর্তি হয়েছিল সেই নার্সিংহোমে যতবার টেস্ট করাচ্ছে দেখছে বি পজিটিভ, এবং তারপরে নাকি ওরা আর ব্লাড দেয়নি, ওরা বলেছে মানে মেডিসিন দিয়ে দিয়েছে যে মেডিসিনটা খেয়ে ব্লাডটা একটু তৈরি হোক, তারপরে ওরা মানে অপারেশনের ডেট দেবে বা কিছু এইরকম। তা সেখানে দাঁড়িয়ে তারপরেও নাকি ওরা অনেক জায়গায় টেস্ট করিয়েছে, সেখানে বি পজিটিভ বেরিয়েছে, কিন্তু লাস্টে ওরা যে ব্লাডটা দরকার ছিল বলেছিল, ওদের কমিউনিটি পোস্টে যেটা লিখেছিল সেখানে ও ও নেগেটিভ। এই জিনিসটা না আমি ঠিক বুঝতে পারলাম না যে এরকমও সম্ভবপর হয় কি করে, মানে বি পজিটিভ যখন টেস্টে অনেক জায়গার টেস্টে ধরা পড়লো বি পজিটিভ, তারপরেও আবার মানে কমিউনিটি পোস্টে ব্লাডের জন্য যেটা বলা হলো সেটা আবার ও নেগেটিভ। আমি ঠিক এই জিনিসটা বুঝতে পারলাম না, মানে একটা হচপচ সিচুয়েশনের মধ্যে দিয়ে মেয়েটা এইভাবে চলে গেল, মানে বিনা চিকিৎসায় বলা যায়, বিনা চিকিৎসাই বলা যায়। যেই রোগটার জন্য ও সাফার করছিল, ওর থ্যালাসেমিয়ার বাহক ছিল, তারপরে ওর নাম কি বলে হিমোগ্লোবিন নেমে গেছিলো, এগুলো মানে গলব্লাডার স্টোন হলে হিমোগ্লোবিন নেমে যায় অনেক সময়, তো সেইখানে জন্ডিস ধরা পড়েছিল। তো সমস্ত ব্যাপারটা নিয়েই মেয়েটার এমনভাবে চলে গেল যে যেটা মানে কি বলবো, আফসোস বলবো না একটা ক্ষতি বলবো, হ্যাঁ, যে আজকে ওর মায়ের জীবনের দেখো যে ওর যে স্বামী, তাকেও যে খারাপ বলতে পারবো খারাপ বলতে পারবো না, কারণ সেও কিন্তু ও ওকে ভালোবেসে ওর মায়ের সাথে মানে ও শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে পারছিল না বলে ওকে নিয়ে ওর বাড়িতে এসে ওর মায়ের সঙ্গেই কিন্তু থাকতো। হ্যাঁ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিসের থেকে কি হয়ে গেল মেয়েটার জীবনটায়, মানে ভাবা যায় না সত্যি। আমরা বলি না, এই জন্যই আমরা বলি যে জীবন ভীষণ ক্ষণস্থায়ী, একটা বদ হাওয়া। এই জন্য গানটা দিয়ে শুরু করেছিলাম যে একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন যেন উড়ে যায়। আমাদের এই যে প্রাণ পাখিটা প্রাণ পাখিটা যে খাঁচার মধ্যে বন্দি রয়েছে, সেই খাঁচার মধ্যে বন্দি থাকা প্রাণ পাখিটা যে কোনো সময় একটা খারাপ হাওয়া লেগে কখন এই প্রাণ পাখিটা বেরিয়ে যায় আমরাও জানি না। কিন্তু আমরা দেখো বেঁচে থাকতে খাওয়া খাই, মারামারি কত কিছু করি, কিন্তু এদের এদের জীবনটা দেখো আজকে ভীষণ সারল্যময় একটা জীবন, যেখানে কিন্তু মানে ওদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে একটা কোনো কৃত্রিমতা নেই, যেটা দেখলে তুমি অটোমেটিকলি হাসবে। এত সুন্দর ভিডিও, হ্যাঁ, সে এই যে এত মানুষকে হাসি দিয়ে গেল, হাসালো, কত মানুষের মুখে হাসি ফুটিয়েছে যেই মানুষটা, সেই মানুষটা আজকে হুট করে এইভাবে পৃথিবী ছেড়ে চলে গেল, এটা মেনে নেওয়া যায় না। আজকে ঈশ্বর সর্ব সর্বশক্তিমান ঈশ্বর, বারবার তার কাছে প্রার্থনা করি ওর মাকে শক্তি দিক, তাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নেই, কিন্তু মানে সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। আজকে ওর লাস্টের ভিডিওগুলো যারা যারা এই চালাচ্ছে না, দেখ দেখে স্তম্ভিত হয়ে যাচ্ছি। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।